হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। এটার স্থান হচ্ছে hurricane factory, Bangabandhu road, Kholamura, Kadamtali, Keraniganj, Dhaka. ঠিকানাটা ক্লিয়ার। আর এটা হচ্ছে সেই বাড়ি, দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। নতুন একটি বাড়ি। বাড়িটির জমির পরিমাণ এক কাঠা, ফুল কমপ্লিট, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং তিনটি রুম রয়েছে, টয়লেট, রান্নাঘর বা রান্নাঘর, ডাইনিং স্পেস রয়েছে। দেখতে পাচ্ছেন উপরে তাক দেওয়া রয়েছে, সম্পূর্ণ ফুল কমপ্লিট এবং সামনের অংশটুকু টাইলস করা রয়েছে। পরিপাটি গোছালো, একদম নতুন এই বাড়িটি যারা নিতে চান, স্ক্রিনের এই যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন দুই চোখটা দিয়ে, এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই। ভাই আমি আপনাদেরকে বলছি, অনেকেই এই এলাকায় আমাদের কাছে নতুন বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। আশেপাশে ঘনবসতি একটি এলাকা, প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা রয়েছে। চাইলে আপনার বাড়িটি ক্রয় করে নিজেরা থাকতে পারেন এবং চাইলে ভাড়াও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। এই যে বাড়ির সামনের অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটির জমির পরিমাণ এক কাঠা, এক কাঠা, এক কাঠা, ঢাকা কেরানীগঞ্জ। যারা বাড়িটি নেবেন স্ক্রিনের এই নাম্বারে দ্রুত যোগাযোগ করুন বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য, এবং যারা ভিজিট করতে চান, আরও তথ্য জানতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাড়িটি যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকায় ফ্ল্যাটের দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটের দামে একটি সম্পূর্ণ জমি সহ বাড়ি পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাইত্ব যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। জমির চেহারা নয়, বাড়ির চেহারা নয়, কথা বলবে কাগজে। জমির ক্ষেত্রে অবশ্যই, বাড়ির ক্ষেত্রে অবশ্যই কাগজে কথা বলে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন একদম পরিপাটি গুছালো বাড়িটি, মাত্র চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকা, চল্লিশ লক্ষ টাকায় বাড়িটি বিক্রি করা হবে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে।
এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। এক কাঠা জমি সহ এই নতুন বাড়িটি চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য বিক্রি করা হবে। খোলামোড়া, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা। ঢাকার মধ্যে বাড়িটি ফ্ল্যাটের দামে বাড়ি পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং ভিডিওটা দেখে শেয়ার করে দিবেন। আরও বিজ্ঞাপন রয়েছে এবং নতুন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহ হাফেজ।